আলেমরা। বিনা কারণে কোনো আলেমকে যদি আপনি গালি দেন, আপনার বউ তালাক হয়ে যায়।
আলেমরা বিনা কারণে কোন আলেমকে যদি আপনি গালি দেন, আপনার বউ তালাক হয়ে যায়।
বিনা কারণে কোনো আলেমকে কেউ যদি গালি দেয়, তার বউ তালাক হয়ে যায়।
বিনা কারণে কোন আলেমকে কেউ যদি গালি দেয়, তার বউ তালাক হয়ে যায়।
তাহলে এই সমাজের কত মানুষ আছে বিনা কারণে আমাদেরকে গালি দেয়, আছে এরকম?
তাহলে এই সমাজের কত মানুষ আছে বিনা কারণে আমাদেরকে গালি দেয়।
কোরআনের কথা বলে বেগাই গালি দেয়, গালি দেয়, গালি দাও অসুবিধা নেই, তোমার বউ তালাক।
কোরআনের কথা বলে বিগাই গালি দেয়, গালি দেয়, গালি দাও অসুবিধা নাই, তোমার বউ তালাক।
এটা আমার কথা নয়, ফিকা।
এটা আমার কথা নয়, যারা ফিকাতে পড়েছে, যারা ফিকা জানে, মুফতিদের কাছে জেনে নেবেন যে আমি যে ফতোয়া দিলাম এটা ভুল না সঠিক।
যারা ফিকাতে পড়েছে, যারা ফিকা জানে, মুফতিদের কাছে জেনে নেবেন যে আমি যে ফতোয়া দিলাম এটা ভুল না সঠিক। এখন আল্লাহর কাছে শ্রেষ্ঠ মানুষ হওয়ার জন্য আল্লাহর পছন্দনীয় আমল জিহাদ ফি সাবিলিল্লাহর, এই আমল যখনই ডাক আসবে তখনই জিহাদের জন্য ঝাঁপায়া পড়া লাগবে।
এখন আল্লাহর শ্রেষ্ঠ মানুষ হওয়ার জন্য আল্লাহর পছন্দনীয় আমল জিহাদ ফি সাবিলিল্লাহ। এই আমল যখনই ডাক আসবে তখনই জিহাদের পড়া লাগবে।
মুসলমান রাজি আছেন কিনা বলেন?
মুসলমান রাজি আছেন কিনা বলে?
এখন তো ডাক আসছে না, যখন ডাক আসবে জিহাদের, বিন্দু মাত্র দেরি করা যাবে না, সঙ্গে সঙ্গে জিহাদের জন্য ঝাঁপায়া পড়া লাগবে, ঠিক কিনা বলেন?
এখন তো ডাক আসছে না, যখন ডাক আসবে জিহাদের বিন্দু মাত্র দেরি করা যাবে না, সঙ্গে সঙ্গে জিহাদের জন্য ঝাঁপায়া পড়া লাগবে, ঠিক কিনা বলে?
আমার মুসলমান ভাইয়েরা, নবীজির এক সাহাবী সাদ আস-সুলাইম রাদিয়াল্লাহু তাআলা আনহু,
আমার মুসলমান ভাইয়েরা, নবীজির রাদিয়াল্লাহু তাআলা আনহু,
খাটো মানুষ, চুলগুলো এলোমেলো, দেখতে কালো কুৎসিত, মুখের মধ্যে বসন্তের দাগ, মুখের মধ্যে বসন্তের দাগ, কিন্তু নবীজির উপরে ঈমান এনেছি।
খাটো মানুষ, চুলগুলো দেখতে কালো কুৎসিত, মুখের মধ্যে বসন্তের দাগ, মুখের মধ্যে বসন্তের দাগ, কিন্তু নবীজির উপরে ঈমান এনেছি।
মদিনার অলিগলিতে ঘুরেছেন নবীজির একটা সুন্নত আদায় করার জন্য।
মদিনার অলিগলিতে ঘুরেছেন সুন্নাত আদায় করার জন্য।
সেই সুন্নতটা হলো নবীজি নিজে বিয়ে করেছেন, কিন্তু সাদ আস-সুলাইম বিয়ে করতে পারলেন না।
সেই সুন্নতটা হলো নবীজি নিজে বিয়ে করেছেন, কিন্তু সাদ সুলাইম বিয়ে করতে পারলেন না।
নবীজির কাছে চলে আসলেন, চোখের পানি ফেলে ফেলে কাঁদছে।
নবীজির কাছে চলে আসলেন, চোখের পানি ফেলে ফেলে কাঁদছে।
নবীজি বলছেন, সাদ আস-সুলাইম কাঁদো কেন, কি হয়েছে?
নবীজি বলছেন, কাঁদো কেন, কি হয়েছে?
ইয়া রাসূলুল্লাহ, আট মাস আগে আমি কালেমা পড়ে মুসলমান হয়েছি, মদিনার প্রত্যেকটা অলিগলি বাড়িতে বাড়িতে ঘুরেছি, আপনি বিয়ে করেছেন, আমি বিয়ে করব, একটা সুন্নত আদায় হবে।
ইয়া রাসূলুল্লাহ, আট মাস আগে কালেমা পড়ে মুসলমান হয়েছি, মদিনার প্রত্যেকটা বাড়িতে বাড়িতে ঘুরেছি, বাড়িতে ঘুরেছি, হবে হবে হবে, কিন্তু নবী গো, মদিনার কোন সঙ্গে সঙ্গে তার মনটা পরিবর্তন করলেন, জাহাজের জন্য সামানা কেনাকাটা করে জাহাজের জন্য রওনা হয়ে গেল।
কিন্তু নবী গো, মদিনার কোন সাদ আস-সুলাইম সঙ্গে সঙ্গে তার মনস্থ পরিবর্তন করলেন, জিহাদের জন্য মাল সামানা কেনাকাটা করে জিহাদের জন্য রওনা হয়ে গেল। জিহাদের জমিনে দাঁড়ায়া জিহাদ করছেন, অসংখ্য কাফেরদেরকে দুনিয়ার থেকে বিদায় করে দিলেন।
জিহাদের জমিনে দাঁড়ায় জিহাদ করছেন, অসংখ্য থেকে বিদায় করে দিলেন।
এক পর্যায়ে সাদ আস-সুলাইমের গায়ে তীর আসতেছে, তরবারির আঘাত, তীরের আঘাত সহ্য করতে পারলেন না, জমিনে পড়া গেল, দুনিয়ার থেকে বিদায় হয়ে গেল হযরত সাদ আস-সুলাইম।
এক পর্যায়ে সাদ গায়ে তীর আসতেছে, তীরের আঘাত সহ্য করতে পারলেন না,
জিহাদ শেষ হয়ে গেল।
জিহাদ শেষ হয়ে গেল।
নবীজি দূর থেকে লক্ষ্য করে দেখলেন কার যেন লাশ পড়ে আছে।
নবীজি দূর থেকে লক্ষ্য করে দেখলেন কার যেন লাশ পড়ে আছে।
নবীজি সাহাবীদেরকে নিয়ে এগিয়ে গেলেন, গিয়ে দেখলেন আর কেউ নয়, আমার সাহাবী সাদ আস-সুলাইম।
এগিয়ে গেলেন, গিয়ে দেখলেন আর কেউ নয়,
কি ব্যাপার, আজকেই না তার বিবাহের কথা চলছিল, আমার সাদ জিহাদের ময়দানে আমি নবীজির মহাব্বতে জিহাদ করতে এসে শহীদ হয়ে গেল।
আজকে বিবাহের কথা চলছিল, আমার
নবীজি আকাশের দিকে তাকালেন, তার জন্য দোয়া করলেন। একবার নবীজি চোখের পানি ছেড়ে দিলেন, আবার মুচকি হাসলেন। নবীজির একজন সাহাবী ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি হাসলেন কেন? কারণটা কি? আবার কাঁদলেন কেন? কারণটা কি জানতে চাই। নবীজি ডাক দিয়ে বললেন, ও সাহাবী, আমার সাদ সুলাইম একটা বিবাহের জন্য কত জায়গায় ঘোরাঘুরি করেছে, আজকে বিবাহের দিনে বিবাহের অংশগ্রহণ না করে আমি নবীজির মহব্বতে আমার সাহাবী শহীদ হয়ে গেছেন। আমি যখন আকাশের দিকে তাকাইলাম, আমি দেখতে পেলাম জান্নাতি হুরেরা আমার সাদকে নেওয়ার জন্য কার আগে কি আসবে পারাপারি করছে। বলি সুবহানাল্লাহ। হঠাৎ করে আমি দেখতে পেলাম এক কিছু হুরগুলো যখন জমিনের দিকে আসতেছিল, তাদের পর্দাগুলো সরে যাচ্ছিল। এর জন্য আমি রাসূল সঙ্গে সঙ্গে আমার দৃষ্টিটা ফিরায় নিলাম। আমার মুসলমান ভাইরা, এই হলো সাহাবীদের দৃষ্টান্ত। এবার জানতে চাই আল্লাহর জমিনে, এই কোরআনের জমিনে, বাংলাদেশের জমিনে আগামী দিনে যদি ওলামায়ে কেরাম এই কোরআন প্রতিষ্ঠার জন্য, ইসলামের প্রতিষ্ঠার জন্য, দিন প্রতিষ্ঠার জন্য বাংলাদেশের শ্রেষ্ঠ ওলামায়ে কেরামরা যদি আগামী দিনে তাওহীদি জনতা, নামাজি মুসলমানদেরকে আহ্বান করে, আল্লাহর জমিন, আল্লাহর আসমান, আল্লাহর আকাশ, আল্লাহর দেওয়া সম্পদ, আল্লাহর জমিনে বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে মানুষের তৈরি করা আইন আর চলবে না, চলবে না, মানুষের তৈরি করা আইন আর চলবে না।